রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল যে সমস্ত আমলের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন যে সমস্ত আমলের মধ্যে সর্বোত্তম আমল হইল আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, এর উপরে আর কোনো আমল নেই। আল্লাহর উপরে ঈমান আনা, যিনি একা। জিজ্ঞেস করা হলো এরপরে এটার পরে সর্বোত্তম আমল কোনটা? নবীজি বললেন জিহাদ করা। আমরা তো জিহাদ শুনলেই তরবারি নিয়ে রাস্তায় নেমে যাওয়া, এই একটাই অর্থ আমাদের মাথার মধ্যে বসে আছে। অথচ শরীয়তে এটা ব্যাপক। আল্লাহর দ্বীন নিজের মধ্যে এবং বিশ্ববাসীর মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা, এইটা হলো জিহাদের আসল অর্থ। এই আসল অর্থ যেন বয়ান করলাম, এর অনেকগুলো ধাপ আছে, স্তর আছে। দাওয়াত একটা স্তর, আমর বিল মারুফ একটা স্তর, নাহি আনিল মুনকার একটা স্তর। এরকম করতে করতে এর সর্বশেষ স্তর হলো সশস্ত্র জিহাদ। অর্থাৎ চেষ্টা করতে সবটাই ফেল হয়ে গেল, কিন্তু কিছু কাফের কোনোটাই মানল না। সেই কাফের সাথে কি করবে? নিজেও ইমান আনলো না, আরো লাখো লোকের জন্য বাধা, তাদেরকে ইমান আনতে দিচ্ছে না, এটা রাস্তা থেকে সরাইছে। তো জিহাদের অনেকগুলো স্তর, তার একটা স্তর হলো সশস্ত্র জিহাদ। কিন্তু আমরা জিহাদ শুনলেই শেষে করবে, এটা আমাদের মুখ পাল্টাইতে হবে। জিজ্ঞেস করা হলো এরপরে কোন আমল জিহাদের পরে? নবীজি বললেন মকবুল হজ। মকবুল, এই হাদিসে এই তিনটা সম্পর্কে পাওয়া গেছে।
আসর ও ইশার ফরজ নামাজের আগে যে 4 রাকাত সুন্নত আছে, এটা না পড়লে কি কোনো গুনাহ হবে? গুনাহ হবে না। তো সুন্নতের গায়ের মুআক্কাদা, পড়লে অনেক ফজিলত। ফজরের নামাজে ইমাম সাহেব সালাম ফেরানো অবস্থায় আমি জামাতে শরীক হই, পরে ইমামের দুই দিকে সালাম ফেরানো শেষ হলে উঠে দুই রাকাত পুরা করি। আসসালামু এইটুক বলার পরে যদি শরীক হন আপনি, প্রথম সালামের আসসালামু, তাহলে আপনার ইমামের ইক্তেদা হলো না। ইমামের ইক্তেদা এর আগে যদি শরীক হইতে পারেন তাহলে যা বলছেন ঠিক আছে, বসে যান। ইমাম দুদিকে সালাম ফেরাক, আপনি ফেরাবেন না, তবে আপনি আস্থায় তো পড়বেন। কি করবেন? আব্দুহু ওয়া রাসূলুহু বলবেন। এবার উঠে দুই রাকাত পড়ে। কর্মস্থলের পাঞ্জেগানা মসজিদ রেখে অন্য জামে মসজিদে গিয়ে নামাজ পড়লে সওয়াবের পার্থক্য হবে কিনা? পাঞ্জেগানায় তো 27 গুণ, জামে মসজিদে 500 গুণ, পার্থক্য তো হবেই। বাড়ি থেকে উজু করে মসজিদে যাওয়ার সময় নালার ময়লা পানি দিয়ে মসজিদে গেলাম, এখন আবার উজুর কি অবস্থা? উজুর কোনো অবস্থা নেই, উজু ঠিকই আছে। যদি ময়লা পানি পায়ে লেগে থাকে ওই পাটা ধুয়ে নেন। আমার অফিসের এক সহকর্মী নামাজের নাভির অনেক উপরে হাত বাঁধেন, রুকু সিজদায় রাফা দাইন করেন, তাকে ইমাম বানিয়ে জামাত করা যাবে কিনা? না, এরা ফাসেক, এরা চার মাযহাবের ইমামকে গালাগালি করে, ফাসেক। তারপর এরা তো আহলুল হাদিস, এদের যদি হাওয়া বের হয় পায়খানা রাস্তা দিয়ে আর আওয়াজ না শোনা যায়, তো ওদের মত হিসেবে উজু যায় না।
উজু এরা আপনি ইমাম বানাই দিলেন, আপনার নামাজের কি হাল হবে? কোথাও হাওয়া বেরোচ্ছে, আওয়াজ হয় নাই বলে সে উজু করে নাই, অথচ হাওয়া বেরোলেই উজু ভাঙবে, আওয়াজ তো আর দরকার নেই। কিন্তু তথাকথিত এরা উজু করে না। আমাদের দেশে অনেক মুসলমান আছে যারা নামাজ রোজা হজ যাকাত আদায় করে, এবং বিভিন্ন ইসলামিক দল আছে, এদের মধ্যে অনেকে দাওয়াত ও তবলিগ পছন্দ করে না এবং এই কাজকে বন্ধ করার চেষ্টা করে। আল্লাহ তাআলার দৃষ্টিতে তাদের মর্যাদা কেমন? দাওয়াতের কাজকে বন্ধ করতে চেষ্টা করলে তার উপর গজব নাযিল হবে। নবীওয়ালা কাজ, কিন্তু বন্ধ করতে চেষ্টা করবে, সে রাবিশ হয়ে যাবে। হ্যাঁ, মাগরিব নামাজে প্রথম রাকাত না পেয়ে তৃতীয় রাকাত কি লিখছে, তৃতীয় রাকাতে উঠে দাঁড়াই। প্রথম রাকাত না পেয়ে তৃতীয় রাকাতে উঠলো কেন, দ্বিতীয় রাকাত গেল কই? এবং সূরা ফাতিহার সাথে সূরা ফিল পড়ি, কিন্তু ইমাম সাহেব ওনার দ্বিতীয় রাকাতে সূরা কোনটি পড়েছেন খেয়াল না থাকার কারণে ইমাম কি পড়ছে আপনার জানার দরকার নেই, আপনি আপনার মতো সিরিয়াল মতো পড়েন। আমি 12 বৎসর, দীর্ঘ 12 বৎসর আমি ঢাকায় ছিলাম। এখন চাকরি নিয়ে কিশোরগঞ্জ নিজ গ্রামে চলে গেছি। প্রায় 2-3 দিনের জন্য ঢাকা আসি। ঢাকা এলে আমি কি কষ্ট করব? ঢাকায় আপনার মাল সামান আছে কিনা? ঢাকায় আপনার জরুরি মাল সামানা আছে কিনা? তাহলে আপনি এখানে আসলে মুকিম হয়ে যাবেন। আর তাহলে বদলি হওয়ার পরে সব মাল সামান সহ চলে গেছেন কিশোরগঞ্জ, এখানে নেই। তখন আপনি ঢাকায় আসলে মুসাফির।
আমাকে এক ভাই বলেছে যে সে নাকি এক বড় আলেমের কাছে শুনেছে পেপার মানি বা কাগজের মুদ্রা ব্যবহার করা নাজায়েজ। এই আর কি, কাগজের মুদ্রা ব্যবহার করা নাকি নাজায়েজ। কি জন্য নাজায়েজ? তো সহি না, ঠিক না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।